জোর করে একদম সামনে এসো।
আমাদের ধর্মরাজ সেটটা গেছিলো আমাদের আরামবাগ হুগলিতে, ওখানে যে ভালো কম্পিটিশান করেছে সবার সাথে। ওখানে যে কী কী মোটামুটি সেট এসেছিলো, রকস্টার এসেছিলো, মা ছেলেকালী এসেছিলো, মা শীতলা এসেছিলো, ডেঞ্জার কিং এসেছিলো, কোলে সাউন্ড এসেছিলো। সবার থেকে মোটামুটি ভালো আমাদের বেজেছে ধর্মরাজ সাউন্ড। আমরা যেটা আশা করেছিলাম তার থেকে ভালো রেজাল্ট পেয়েছি, খুব ভালো বেজেছে সেটটা। এর জন্য একটা আমরা ট্রফি তুলে দিতে চাইছি বাবলুদার হাতে। বাবলুদা এসো,
কৌশিদা এসো এসো এসো, এই বাউন বাউন চলে এসো।
কৌশিকদা, বাচ্চা
বাহ,
হ্যাঁ,
সবাই মিলে আর বলে দাও, জোর করে বলো ক্লাবের নামটা তোমাদের কি,
আমাদের ক্লাবের নামটা একবার হিপি বলে দিচ্ছি, ঠিক আছে? সৌজন্য দাদাভাই, দাদাভাই ক্লাব কি
জোর করে বলো।
হিপ হিপ হুররে,
হুরে, দাদাভাই ক্লাব কি বাস।
হিপ হিপ হুররে।
সবাই মিলে আমাকে এই ট্রফিটা দিল ধর্মরাজ সাউন্ডকে, ভালো বেজেছে বলে। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে বেশি বেশি করে। এই যে ট্রফিটা দিয়েছে দাদারা আমাদের বাবলুদার হাতে। ভিডিওটা এইখানেই শেষ করছি।